Hello friends, welcome to my channel TANIYAR DUNIYA. আজকে আমি একটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি, তো দেখতে থাকুন আপনারা।
সি নিউ টাউনে এখন আছি বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারের এখানে, দেখতেই পাচ্ছেন চারিপাশটা এমন, এই যে পুরো জায়গাটা। আর আমি আছি এই যে ছাতা নিয়ে যাচ্ছি। জায়গাটা কিন্তু অসাধারণ, অসাধারণ। উপরটা এরকম খুবই সুন্দর। আর ওই যে আমার বাবা আছে সাথে। এখন আছি বিশ্ব বাংলা গেটের এখানে, এই যে বিশ্ব বাংলা গেট। এখন বাজে টাইম দুটো উনত্রিশ। ডাক্তার দেখা যাচ্ছে আমরা ভাগীরথী নেউটিয়াতে, তো সেটাই শেয়ার করছি। পরে আবার আপনাদের দেখো ভিডিও করে। এখন আমরা যাচ্ছি, একটু ব্যস্ত আছি। জায়গাটা জাস্ট অসাধারণ লাগে এখানে এলে, চারিপাশটা এরকম। চলো টাটা, পরে আবার আসছি। আমরা এরকম জায়গায় আছি, চারিপাশটা এরকম। এখানকার জায়গাগুলো খুবই সুন্দর, দেখতেই ভালো লাগে, বেশ অসাধারণ জাস্ট। সে যে দিশা, এই যে দিশা, দিশার পরটা হচ্ছে নেউটিয়া। আমরা চলে এসেছি। আর ওই যে বাবা যাচ্ছে।
আমরা পৌঁছে গেছি, এবারে আমাদের ডাক্তার দেখানোর পালা। তার আগে বিল করতে হবে, তো সেই জন্যই লাইনে দাঁড়িয়ে আছি। তারপরেই ভিতরে যাব ডাক্তার দেখাতে। ডক্টর এখনও এসে পৌঁছায়নি, আগে বিল করব, তারপরে ডাক্তার দেখানো অনেকটা সময় লাগবে, তাই জন্য আমরা ওখানে বসে ওয়েট করছিলাম। তারপরে ডাক্তার দেখিয়েছি, আর সেই জন্য এখানে এখন ওয়েট করছি। আমরা লিফটে যাব, দোতলায় হচ্ছে আমাদের ডক্টর, তো সেখানে গিয়ে সব বিলিং টিলিং করতে হবে। এই যে এখন আমরা লিফটে আছি, তো যাচ্ছি। তো চলুন পরে আবারও আসছি ডাক্তার দেখিয়ে নিয়ে।
কেন চারটে আট।
আমরা এখন আছি নেওয়াটিয়া ভাগীরথী। ডাক্তার দেখানো হয়ে গেছে। হুম, কেন?
চল।
হিডকো ভবন, বাংলা গেটের সামনে আমরা চলে এসেছি। বিশ্ব বাংলা গেটের সামনে আমরা চলে এসেছি। আর এইখানে সূর্য অস্ত যাচ্ছে, আর কি সুন্দর লাগছে। আমাদের কাজ মিটে গেছে, আমরা বাড়ির দিকে যাচ্ছি। এই যে হ্যাঁ।
তো আমরা ডাক্তার দেখাতে গিয়েছিলাম, আমাদের কাজ মিটে গেছে। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো বাসের জন্য দাঁড়িয়েছিলাম, তাই একটু ভিডিও করে দেখাচ্ছি। আজকের জার্নিটা ভালোই ছিল। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। তো আজকের মতো টাটা। আর চারপাশটা এরকম ছিল, দেখে নিন, তো খুবই সুন্দর। সবাই ভালো থাকবেন। আমি ভিডিওটা শেষ করছি, টাটা।